নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আজকে আমি নিয়ে এলাম ঘি বানানোর ব্লগিং নিয়ে। আমার এই ঘি বানানোর পদ্ধতিটা সম্পূর্ণ আমার শাশুড়ি মার থেকে শেখা। এই যে উনি বসে আছেন, আর আমি এই সরটা 22 দিন মতো জমিয়েছি। প্রতিদিন আমাদের 1 লিটার যে দুধ নেওয়া হয়, সেই দুধের থেকে আমি সর তুলে তুলে রেখে দিতাম। তো দেখা যাক কতটা আমি ঘি বানাতে পারি, সেটাই আমি আপনাদের দেখাবো।
এই মা আমাকে হেল্প করবে কিভাবে বানাবো। বলো, এটা আমি 1 ঘন্টার ওপর রুম টেম্পারেচারে রেখে দিয়েছি।
এবার ফাটাতে হবে।
এর মধ্যে দিয়ে দেবো এটা? ঠিক আছে।
এটা ফাটাতে হবে।
কি স্মুথলি পড়লো, অনেকটা মালাই।
হ্যাঁ।
কতটা হতে পারে এতে ঘি? 100 গ্রাম?
100 গ্রাম হবে, যদি ঠিক মতো করতে পারি।
আচ্ছা।
ঠিক মতো করতে পারলে হবে। আর যদি
100 গ্রামের বেশিই হতে পারে না?
যদি মাঠাটা না ভালো তুলতে পারি তাহলে আর হবে না।
আচ্ছা।
মাঠাটাই আসল।
মাঠাটাই আসল। এবার এতে কি জল দেবো?
একটু জল দিয়ে ধুয়ে নিবি পরে।
পরে, এখন না, এখন আমি কি করবো? শুধু ফাটাবো? শুধু হাত দিয়ে?
হ্যাঁ, হাত দিয়ে।
এটা বাটির জলটা তো?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি তো হাতে ফেটাও না? দেখো, তুমি তো হাতে ফেটাও। কতক্ষণ লাগে তোমার?
10-15 মিনিট।
তাহলে এইটাতে বেশিক্ষণ লাগবে না। তুমি করবে? করো।
আমি অত করতে পারবো না।
ভয় পাবো? ইজি। তো এই কতটা জল দিতে হবে? এটা এদিকে আন্দাজ। তাও একদম ওয়ান স্পিডে আছে। আর একটু হবে?
হ্যাঁ।
আর একটু হবে বাবু, মাখন হবে। প্রচুর ছিটকে করেছে মাখনটা।
অনেকটা জল লাগবে। হ্যাঁ, আরো দিতে হবে, আরো দিতে হবে।
আর লাগবে? আরো দিতে হবে।
এই পর্যন্ত জল দে।
আচ্ছা।
কি করছো?
দেখতে পাবো আগেকার আর ঘিটা ঢুকছে।
দেখো জলের পরিমাণটা দেখো, ভাসছে এবার, মানে বাটার উঠে গেছে।
ব্যাস, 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 ব্যাস।
এবার আমি এটাকে কিভাবে হাত দিয়ে করবো না এরকম ভাবে?
এবার হাত দিয়ে তোকে তুলতে হবে না ওটা?
ও, হাত দিয়ে তুলতে হবে।
হ্যাঁ, হাত দিয়ে আস্তে।
উঠে গেছে আমাদের বাটার। এবারে কি নেক্সট স্টেপ বলবে আমাকে?
এই দেখুন, সমস্ত বাটারটা আমি সেপারেট করে নিলাম, ভীষণ ভালো লাগছিল তখন। এবারে এই জল থেকে সেপারেট করে কড়াইয়ের মধ্যে তুলে নিলাম। এবারে আমি একদম লো ফ্লেমে এই মালাইটা বসাবো।
হ্যাঁ, তারপরে সিমে করে দিতে হয়।
আচ্ছা, প্রথমে ফুলে একটু দিয়ে তারপর সিমে। এই যে প্রথমে ফুল করে দিয়েছি, তারপরে সিমে দিলাম।
হ্যাঁ, তারপর সিমে করে দিয়ে চারটে।
এইটা লাগবে হাতাটা?
পুড়ে যাবে তো, গরম হয়ে যাবে।
এই হাতাটা?
হ্যাঁ, তুই চেঁচে নিচে বসিয়ে দে, নিচে রেখে দে, ওটা আটকে যাচ্ছে না।
ও হ্যাঁ, নষ্ট হচ্ছে মাখনটা।
একবার ফুলে গেলে সঙ্গে সঙ্গে সিমে করে দিতে।
বয়েল এসে গেছে। এবার আমি আঁচটাকে সিমে করে দেবো। করে দিচ্ছি সিমে। হ্যাঁ, 4 থেকে 5 দানা একটু মেথি দিলে কি হয় মার, ফ্লেভার ভালো আসে, ফ্লেভারটা আসে।
সেন্টটা গন্ধটা ভালো হয়।
আর একটা তুমি বলছিলে লেবু পাতা, এখানে তো লেবু পাতা তো পাওয়া যায় না।
হ্যাঁ, লেবু পাতা। হ্যাঁ,
আমি সিম করে দিলাম। সিমে এবারে কতক্ষণ লাগবে এটা হতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। ঠিক আছে, তাহলে হতে থাকুক কাজটা। এটা চাপা দিতে হবে কি?
না, চাপা দিবি কি গো, সব উতলে পড়ে যাবে হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাপা দিবি না।
এই যে এখনও হয়নি, আর একটু হবে। মোটামুটি 15 মিনিট হয়ে গেছে, এখনও হয়নি। দেখুন বাটারটা ভাজছে এখন, এইগুলো পুড়ে পুরো একদম পুড়ে যাবে, তারপরে গিয়ে হবে। ব্যাস হয়ে গেছে। দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু মা, দারুণ গন্ধ বেরিয়েছে।
খুব সুন্দর বেরিয়েছে গন্ধ।
Thank you একটা ভালো জিনিস শিখিয়ে দেওয়ার জন্য।
ব্যাস,
আর এই খাগড়িগুলো কিন্তু আমার খেতে অদ্ভুত লাগে, ভাতের গরম ভাতের সঙ্গে আরও কালো হবে এটা।
আর একটু কালো হলে তেতো হয়ে যাবে, আর একটু অল্প কালো করে তারপরে অফ করে দে।
হ্যাঁ, অল্প কালো করে অফ। যাই হোক, এবারে কতটা আমার ঘি হলো সেটাও দেখাবো। আর এগুলো খেতে গরম ভাতের সঙ্গে না, যে খাকড়ি বলবো না কি বলবো, খাকড়ি দারুণ লাগে, দারুণ।
খাকরি বলে তো।
হয়ে গেল আমার ঘি।
এবার 22 দিনের দুধের সর কতটা হলো দেখো।
কতটা হলো দেখাবো। 22 দিনে দুধের সরটা তাহলে আমার 22 দিন ধরে কালেক্ট করেছি, 22 দিনে কতটা হলো আমি দেখাবো এবারে। এই যে ঘি কালেক্ট করলাম, আর এই খাকড়ি হয়েছে এতটা। এবার শিশিতে ঢেলে দেখবো কতটা হয়েছে আমার।
বেশি হবে,
100 গ্রাম।
অনেক খাকড়ি আছে, পরে আবার তুলছি।
হ্যাঁ,
এবার আমি এটাকে শিশিতে ঢালবো।
এবার ঢেলে দে, ওখানে ঢেলে দে, ও দেখাচ্ছে যখন ঢেলে দে।
অনেকটা হবে, 100 ml।
এই যে
একটু না করে, একটু না,
প্রায় একটু কম 200 গ্রাম।
একদম অনেকটা হয়েছে, 100-র বেশি হয়েছে মা।
200, 200।
হ্যাঁ, একটু কম।
এটা একটা 200 ml এর শিশি একটা, প্রায় 200 থেকে মানে তোমার 100
118, 100 800, 80, 180।
150 ml এর বেশি, 150 ml এর বেশি। এই 22 দিনে আমার এই ঘি তৈরি হলো। কেমন হলো অতি অবশ্যই জানাবেন।
ইয়াম্মি, ইয়াম্মি হবে।
যা গন্ধ বেরোচ্ছে না, পুরো ঘর একদম গন্ধে মমা করছে।
175 গ্রাম হবে।
85 হবে, 185।
মা সেদিনকে এত সুন্দর করে আমাকে ঘি বানানোর এই প্রসেস দেখালো না যে কি বলবো, দারুণ হয়েছিল ঘিটা। সারা ঘর যেন গন্ধে মম করছে, একদম খাঁটি ঘি। সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।